সুপার শর্টকাট নিয়মে অঙ্ক। 1, 108 এর 7% সমান কত? 2, 560 টাকার 25% সমান কত? 3, 7% বার্ষিক সুদে 500 টাকার সুদ কত? 4, 100 টাকার 200% সমান কত? এটি আমরা সুপার শর্টকাট নিয়মে দেখব। 1, 108-এর 7% সমান কত? খুব সিম্পল, 108কে 7 দিয়ে গুণ করে দিন। 108কে 7 দিয়ে গুণ করলে হয় 756। এবার বাঁ দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দিন, তাহলে এর উত্তর হয়ে গেল, অর্থাৎ এর উত্তর হলো 7.56। 2, 560 টাকার 25% সমান কত? 25% থাকলে 4 দিয়ে ভাগ করবেন, 50% থাকলে 2 দিয়ে ভাগ করবেন। তাহলে এক্ষেত্রে 25% 4 দিয়ে ভাগ, 4 দিয়ে ভাগ করলে হয় 140 টাকা, এর উত্তর হয়ে গেল। 7% বার্ষিক সুদে 500 টাকার সুদ কত? খুব সিম্পল, 5কে 7 দিয়ে গুণ করে দিন। 5কে 7 দিয়ে গুণ করলে হয় 35, 35 টাকা এর উত্তর হয়ে গেল। 100 টাকার 200% সমান কত? 100 টাকার উপর যত পার্সেন্ট বলবে তত পার্সেন্টই উত্তর হয়ে যায়। তবুও এক্ষেত্রে আমি একটু করে দেখিয়ে দিয়েছি। 100 গণিত 200 divided বাই 100 হয় 100 100 উপর নিচ কেটে গেল, 200 টাকা এর উত্তর হয়ে গেল। যেমন ধরুন 100 টাকার 27% সমান কত? 100 টাকার 27% সমান 27 টাকা, অর্থাৎ 100 টাকার উপর যত পার্সেন্ট বলবে তত টাকা উত্তর হয়ে যাবে। অর্থাৎ পার্সেন্টেজের যে নাম্বারটা থাকে সেই পার্সেন্টেজের নাম্বারটা দিয়ে টাকা যে থাকে টাকা দিয়ে দেবেন, তাহলেই এর উত্তর শর্টকাটে হয়ে যাবে। বন্ধুরা, এই ধরনের সুপার শর্টকাট নিয়মে অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।